আপনার মন সুন্দর তো আপনিও সুন্দর। তাহলে অবশ্যই দেখুন কালকের দিনটা হতে পারে আপনার কাছে সব থেকে সুন্দর। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আগামীকালের রাশিফল উপস্থাপন করব। আগামীকাল অর্থাৎ আপনারা জানতে পারছেন মার্চ মাসের দশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রবিবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই সারিবদ্ধ অবস্থান অনুসারে বারোটি রাশি কেমন যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজ দিনটা আপনাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ দিন। যদিও দিনটি রবিবার, তা সত্ত্বেও আজকের দিনে আপনি পরিকল্পনা মাফিক কাজ করতে পারবেন। আপনার মনের মধ্যে যে সমস্ত চিন্তাভাবনাগুলো আসবে সেগুলো যথেষ্ট ভালো চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী চিন্তাভাবনা। এই চিন্তাভাবনা নিয়ে আপনি এগিয়ে চলুন, সামনের দিকে অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আজকের দিনে ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো। ছোটোখাটো ভ্রমণ হবার সম্ভাবনা বা ভ্রমণে যাবেন সেই নিয়ে চিন্তাভাবনাও হতে পারে। এবং যদি আপনার পরিবারে আপনার সন্তান থাকে, তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ পরিবেশের মধ্যে আপনি সময় কাটাবেন এবং বিবাহিত যদি থাকেন অবশ্যই আপনাদের মধ্যে যথেষ্ট ভালোবাসা সেটি থাকছে। এছাড়াও আপনার পার্টনার যদি কোনো কিছু ক্ষেত্রে অগ্রগতি রাখতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু সহযোগিতা করবেন। আজকের দিনটা মানসিকভাবে আপনি প্রাণবন্ত থাকবেন, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আপনি সফল হবেন এইরকম মন মানসিকতা নিয়ে আপনি চলবেন। এবং আজকের দিনে আপনারা যারা আর্থিক সম্পন্ন, যে কোনো রকম বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা কিছু করছেন সব প্রফেশনালে, অবশ্যই সেই কর্মক্ষেত্র থেকে আপনি স্যাটিসফাই হবেন। মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনারা যারা আছেন, আজকের দিনটা আপনাদের সফলতার ভাগটাই কিন্তু বেশি। এর পরবর্তী রাশি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনারা কর্মক্ষেত্র হেতু দূরে কোথাও যাবেন, চিন্তাভাবনা মনের মধ্যে থাকবে। যারা আপনারা দূরে কোনো রকম কর্মের জন্য যাবেন ভাবছেন, সেটি কিন্তু আজকের দিনে চিন্তাভাবনা করতে পারেন বা দূরে কর্ম করেন। যদিও আজকের দিনটা হলো রবিবার, তাছাড়াও পারিবারিক কিছু রকম কাজ যেগুলো সেগুলো করার সম্ভাবনা থাকছে। আজকের দিনে বাইরের কোনো খবর বা বাইরের কোনো সংবাদ আপনাদের পরিবারের মধ্যে বিচলিত করতে পারে বা বাইরের কোনো সংবাদ নিয়ে এসে পরিবারের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে আজকের দিনে। বৃষরাশি অথবা বৃষলগ্নের আপনি যদি হয়ে থাকেন, কার্মিক মন মানসিকতা অবশ্যই থাকবে। পারিবারিক কিছু কর্ম অবশ্যই করবেন। যারা পরিবারের মধ্যে কোনো রকম কর্ম করেন, এই রকম কর্মক্ষেত্রে ইতিবাচক আপনি দিক নিয়ে চলবেন যদি বৃষরাশি অথবা বৃষলগ্নের আপনি হয়ে থাকেন। অর্থাৎ আজকের দিনে আর্থিক ব্যয় একটু হবে, যাদের জমানো অর্থ আছে কিছু ক্ষেত্রে কিছু পাওয়ার জন্য আজকের দিনে আর্থিক ব্যয় আপনারা করবেন যদি বৃষরাশি অথবা বৃষলগ্নের হয়ে থাকেন। এর পরবর্তী মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না।
তথাপি দিনের শেষে কিছুটা হলেও কিন্তু আপনার যতটুকু পাওয়ার দরকার ছিল ততটুকু কিন্তু পাবেন না। তবে আজকের দিনে বিজনেস যারা করেন, বিজনেস যথেষ্ট ভালো। ভালোবাসার সম্পর্ক যদি সম্পর্ক খারাপ থাকে, আজকের দিনে কথোপকথনের মাধ্যমে সম্পর্কের উন্নতি সেটি বলা যেতে পারে। এবং আজকের দিনে যে কোনো কাজের মধ্যে যথেষ্ট ধৈর্য আপনি দেখাবেন, যত ধরনেরই কাজ হোক না কেন। আজকের দিনে আজকের দিনে যারা ক্যারিয়ার নিয়ে চিন্তাভাবনা করেন, এডুকেশান নিয়ে চিন্তাভাবনা করেন, আজকের দিনে যদি কোনো রকম উচ্চশিক্ষা ক্ষেত্রে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো দিন আসছে। এবং সেই উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আপনারা পড়াশোনা করতে করতে কোনো টিচিং রিলেটেড ক্ষেত্রে আসতে চাইছেন, আজকের দিনে চিন্তাভাবনা করতে পারেন। মিথুন রাশি অথবা মিথুন লগ্নে যারা আছেন, হস্তশিল্পে যারা কাজ করেন, যথেষ্ট ইতিবাচক ছাপ ফেলতে পারবেন বা অর্ডার আপনারা পেতে পারেন। পরিবারের মধ্যে যদি কিছু করতে চান, শুরু করতে চান, সেটি অবশ্যই চিন্তাভাবনা করতে পারেন মিথুন রাশি অথবা মিথুন লগ্নে যারা আছেন। আজকের দিনে ভাগ্যের দিক থেকে কিছুটা আপনারা সহযোগিতা যে যতটুকু আশা রাখছেন ততটুকু হয়তো পাবেন না, তবে কিছুটা হলেও ইতিবাচক ফল পাবেন, যেহেতু আপনার মধ্যে ধৈর্য যথেষ্ট থাকছে। এর পরবর্তী রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, আজকের দিনটা আপনাদের খারাপ নয়। যতই আপনার আর্থিক ব্যয় হোক, জমানো অর্থ ব্যয় হোক, তথাপি যে কাজগুলো করবেন সেগুলো কিন্তু যথেষ্ট ভালো কাজ করবেন আজকের দিনে। আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু ডিসিশান নিতে দেখা যাবে। এছাড়াও আজকের দিনে যে কথাগুলো বলবেন সেগুলো স্পষ্টবাদী কথাবার্তা এবং কার্মিক কথাবার্তা বলবেন কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। এছাড়াও আজকের দিনে আপনার কথার যথেষ্ট গুরুত্ব থাকবে। আপনার যেমন ইমেজ, আপনি যে প্রফেশনালে আছেন, যে নামে আপনাকে ডাকে সেই নামের গুরুত্ব যথার্থ আজকের দিনে আপনি আশপাশে থেকে পাবেন। সেটা আপনার বন্ধুবর্গ হতে পারে, প্রতিবেশী হতে পারে। অর্থাৎ আজকের দিনে আপনারা সম্মান পাচ্ছেন। পূর্বে কোথাও ঋণ নিয়েছেন, হয়তো মনের মধ্যে চিন্তা থাকবে সেরকম ঋণ পরিশোধ কীভাবে করবেন, সেই পত্র কিন্তু আজকের দিনে পেয়ে যাবেন কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। যারা ধার্মিক চিন্তাভাবনা নিয়ে চলেন, আজকের দিনে এইরকম ক্ষেত্রে কিছুটা হলেও আপনি ইনভলভ থাকবেন। এর পরবর্তী রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, আজকের দিনে বিজনেস যারা করেন যথেষ্ট ইতিবাচক ছাপ ফেলতে পারবেন। বিবাহিত জীবন যথেষ্ট সম্পর্ক আপনাদের ভালো এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন আজকের দিনে ভালোবাসার সম্পর্ক আপনাদের মধুর বলা যেতে পারে। এবং আপনারা যারা ভালোবাসার প্রস্তাব দিতে চান, কিছু ক্ষেত্রে আপনারা ইঙ্গিত দিতে পারেন যারা প্রস্তাব দেবেন। যথেষ্ট ভালো ভাগ্যের দিক থেকে যে সিদ্ধান্তগুলি নেবেন যথেষ্ট ভালো অনুকূল সিদ্ধান্ত, এবং যেহেতু আপনার মধ্যে ধৈর্য থাকছে, যে কোনো কাজ হোক না কেন সেই রকম কাজের মধ্যে আপনি অগ্রগতি রাখতে পারবেন সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। মানসিকভাবে যথেষ্ট আপনি জোর ধরবেন, যে কোনো বিষয়ে আপনি থাকুন না কেন যথেষ্ট জোর ধরবেন। বিজনেস ক্ষেত্রেও আপনাদের খুব একটা খারাপ নয়, পূর্বেই যেটা বললাম। সিংহ রাশি আলটিমেটলি আজকের দিনটা ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো দিক। মানসিকভাবে আপনি অনেক কিছু ক্ষেত্রে জোর ধরবেন, সেই জোরটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে সফলতা আনতে পারে।
এর পরবর্তী রাশি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, পূর্বের দিনের মতো আজকের দিনও কিছুটা হলেও আপনারা যেহেতু আপনার ষষ্ঠ স্থানে শনি আছে, টেনশন চিন্তা নিয়ে চলছেন, তথাপি আজকের দিনে পারিবারিক দিক থেকে বা আপনাদের বিবাহিত দিক থেকে যথেষ্ট ইতিবাচক দিক সেটি বলা যেতে পারে। আজকের দিনে কিছু আর্থিক ব্যয় হবে, সেটি স্ত্রীর কারণে আর্থিক ব্যয় হতে পারে বা কোথাও আপনারা যাবেন তার কারণে আর্থিক ব্যয় হতে পারে। আজকের দিনে ফোনের ফোনের মাধ্যমে কারোর সঙ্গে কথা আপনি বলে সমস্যার সমাধান করতে পারেন। তবে বিপরীত দিকে এমন কেউ আছে, আপনারা যদি কোনো রকম কনসালটেন্সি করেন, বিপরীত দিকে এমন কেউ আছে তাকে বুঝিয়ে বোঝাতে পারবেন না, কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন। এই নিয়ে ভাববেন না, যে ব্যক্তি বোঝে তাকে বোঝাতে পারবেন, যে ব্যক্তি বোঝে না তাকে বোঝাতে পারবেন না। যারা অনলাইন ক্ষেত্রে আছেন অবশ্যই অনলাইন ক্ষেত্রে মনের মধ্যে ধৈর্য আপনি আনতে পারবেন। পূর্বে যদি ঋণ নিয়ে থাকেন কিছুটা দুশ্চিন্তা অবশ্যই থাকছে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, মনের মধ্যে অনেক কিছু বিষয়ে চাহিদা তো থাকবে, আজকের দিনে ইচ্ছা থাকবে। তবে হ্যাঁ, ইচ্ছা এবং চাহিদা যেহেতু থাকছে, আপনার মধ্যে ধৈর্যও থাকছে। ইচ্ছা, চাহিদা, ধৈর্য থাকার ফলে আপনাদের মধ্যে যে চিন্তাভাবনাগুলো আছে সেগুলো পজিটিভ চিন্তাভাবনার দিকে কিন্তু ইঙ্গিত করছে। বিজনেস যারা করেন বিজনেস ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং বিজনেস করছেন, করতে করতে কিছু করা যায় কিনা ভাবনার মধ্যে এরকম থাকছে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। আজকের দিনে আপনার যে ক্যারেক্টার তুলা রাশি সব প্রকৃতির সবাইকে কিন্তু আপনি আপনার কাছে টানতে চাইবেন, সেটি ভালোবেসেই হোক বা কথার মাধ্যমেই হোক। আজকের দিনে তুলা রাশি একটু হেল্পফুল আপনি জীবন অতিবাহিত করবেন, অন্য ব্যক্তিকে হেল্প করার মন মানসিকতা নিয়ে চলবেন তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। আপনি নিজেও তো সেখান থেকে কিছু পাওয়ার চেষ্টা রাখবেন এবং অপরকে হেল্পও করবেন। ভালোবাসার সম্পর্ক অবশ্যই ভালো এবং আজকের দিনে ভালোবাসার সম্পর্ক আপনারা প্রস্তাব পেতে পারেন, ভালোবাসার প্রস্তাব পেতে পারেন তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। যাই হোক, মানসিকভাবে আজকের দিনে যেহেতু আপনি আনন্দিত থাকছেন, যে কোনো কাজ আপনি হাসি মুখে করবেন। বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে খারাপ নয়, পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো। আপনাদের বন্ধুবর্গ যারা আছে, বান্ধবী আছে, তাদের সঙ্গে ভালো সম্পর্ক, সুসম্পর্ক বজায় থাকছে এবং ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন বন্ধুত্বপূর্ণ কথা আপনারা কিন্তু বলবেন। আজকের দিনে কোথাও যাওয়ার একটু টেনশন থাকবে। আজকের দিনে যদি কোথাও যেতে চান সেই যাওয়ার ক্ষেত্রে টেনশন একটু থাকছে, সেটা হতে পারে কোনো পার্সোনাল কাজ বা কোনো কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য আজকের দিনে যেতে পারেন। এছাড়াও আজকের দিনে কেউ আপনার নিকটস্থ কোথাও হয়তো আছে, তাকে দেখতে যেতেও পারেন বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন। আজকের দিনে আপনারা যারা পরিবারের মধ্যে কর্ম করেন, এরকম কর্মক্ষেত্র খারাপ নয়, কর্মক্ষেত্র ইতিবাচক সেটি বলা যেতে পারে। চিন্তাভাবনা নতুন নতুন আসবে বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন। এছাড়াও আজকের দিনে কোনো রকম জমি জায়গা সংক্রান্ত সমস্যা চলছে, কথোপকথনের মাধ্যমে সমস্যার সমাধান করতে পারেন। ধনুরাশি অথবা ধনু লগ্নে যারা আছেন, আজকের দিনটা আপনাদের দিক থেকেও খুব একটা খারাপ দিন নয়, যথেষ্ট ধৈর্য ধরবেন। সেটি হতে পারে নিজের কোনো পার্সোনাল বিষয় এবং পারিবারিক বিষয়।
গুরুত্বপূর্ণ কাজ আপনারা করতে পারবেন বা পরিবারের কারো বিবাহের জন্য সম্বন্ধ নিয়ে চিন্তাভাবনা করবেন বা এই বিষয়ে সম্বন্ধ আসারও কিন্তু যোগ থাকছে। মানসিকভাবে আজকের দিনে যে সমস্ত কাজগুলো করবেন সেগুলো নিট অ্যান্ড ক্লিন করার মন মানসিকতা আপনার মধ্যে থাকবে, অর্থাৎ সে কাজে দ্বিতীয়বার যেন করতে না হয় আজকের দিনে সেরকমই চিন্তাভাবনা থাকছে ধনুরাশি অথবা ধনুলগ্নের যারা আছেন। কারণ আজকের দিনে আপনি অনেক কিছু ক্ষেত্রে আশাবাদী থাকবেন এবং সেই আশাবাদীটা অবশ্যই থাকবেন যেহেতু, এবং আজকের দিনে গ্রহের যে অবস্থান এবং চন্দ্রের যে অবস্থান, অনেক কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন, অবশ্যই আশা রাখবেন। ভাগ্যের সহায়তা কিছুটা অবশ্যই পেতে পারেন, সেটি হতে পারে পারি পারিপার্শ্বিক পরিবেশ থেকে আপনারা সহযোগিতা পেতে পারেন, আপনার ভাই বোন তাদের দিক থেকে সহযোগিতা পেতে পারেন ধনুরাশি অথবা ধনুলগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, আজকের দিনে যে কথাগুলি বলবেন সেগুলি অবশ্যই চিন্তা ভাবনা করে বলার চেষ্টা রাখবেন। আপনার যে কথাগুলি সেটি পরিবারের মধ্যে যদি সম্পর্ক আপনাদের খারাপ থাকে অবশ্যই চিন্তা ভাবনা করে বলবেন, তাহলে একটি কথার কারণে সমস্যা সৃষ্টি হতে পারে। এবং আজকের দিনে কোথাও যাবেন, যে অর্থ ব্যয় হবে সেগুলো অনেকটা কিন্তু জমানো অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে যদি মকর রাশি অথবা মকর লগ্নের হয়ে থাকেন। পূর্বে আপনি ঠিক করেননি এই সমস্ত ক্ষেত্রে এত ব্যয় হয়ে যাবে, কিন্তু যা ভেবেছিলেন বাজেটের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। আজকের দিনে কোনো কিছু বিক্রি করতে হলে অবশ্যই বাজার মূল্যে বিক্রি করবেন, কারণ পূর্বে এক দাম বলেছিলেন, নেবার সময় কিন্তু আর একরকম দাম সেরকম পর্যায়ে কিন্তু পড়ছেন মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, আজকের দিনে চিন্তাভাবনা যেগুলো থাকবে সেগুলো ভালো চিন্তাভাবনা, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেরকম চিন্তাভাবনা অগ্রগতি যে রাখবেন তার ফল কিন্তু পেতে হলেও যথেষ্ট চেষ্টা আপনাকে করতে হবে। বিজনেস ক্ষেত্রে অবশ্যই ভালো, যারা আপনারা স্থায়ী কোনো রকম বিজনেস করেন না, বিজনেস ক্ষেত্রস্থল বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রে আপনারা বিজনেস করেন, এরকম বিজনেস আজকের দিনে কিছুটা ভালো বলা যেতে পারে। এবং আপনার মনের মধ্যে মনে হতে পারে এই বিজনেস এক সময় ভালো চলবে বা এই বিজনেস থেকে আপনি আর্থিক গেইন করবেন, একদিন না একদিন অবশ্যই আপনি ওপরে যাবেন। চিন্তাভাবনা, স্বপ্ন এগুলো কিন্তু মনের মধ্যে থাকবে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন। অর্থাৎ আজকের দিনে মনের মধ্যে স্বপ্ন আপনি কিন্তু বুনবেন, মনের মধ্যে স্বপ্ন থাকবে, আপনি সেই ক্ষেত্রে বিচরণ করবেন কবে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নে আপনি যদি হয়ে থাকেন। আপনারা বিবাহিত হয়ে থাকলে স্ত্রীর দিক থেকে যথেষ্ট সাপোর্ট পাচ্ছেন বা আপনি স্বামীর দিক থেকে সাপোর্ট যথেষ্ট পাবেন। এবং নতুন যারা বিজনেস করবেন চিন্তাভাবনা মনের মধ্যে আসবে। যারা অর্ডার দিয়ে কিছু সাপ্লাই দিয়ে থাকেন অর্ডার নিয়ে, সেরকম ক্ষেত্রেও আজকের দিনে খুব একটা খারাপ নয়, ইতিবাচক দিক বলা যেতে পারে। আজকের দিনে যে কাজের দায়িত্বের মধ্যে আছেন বা এরকম অর্ডার সাপ্লাই দেন, ঠিক সময়ে ঠিক দেওয়ার চেষ্টা রাখবেন। আপনার যা ক্লায়েন্ট আছে, কাস্টমার আছে, তার সঙ্গে সৎ ব্যবহার একটু করার চেষ্টা রাখবেন কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের, কারণ আপনি আপনার কাজের মধ্যে ফোকাস রাখতে চাইবেন। বিপরীত দিকে আপনার যে কাস্টমার আছে, ক্লায়েন্ট আছে, তারা কোন ক্ষেত্রে কি চায় সেটি কিন্তু বোঝার চেষ্টা রাখবেন।
এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, আজকের দিনটা দূরবর্তী দিক থেকে কোনো ভালো সংবাদ আসার সম্ভাবনা থাকছে। কোনো প্রাইভেট ক্ষেত্রে আপনি কর্মরতের জন্য চেষ্টা রাখছেন, আজকের দিনে এরকম ক্ষেত্রে কোনো সুসংবাদ পেতে পারেন। এবং আজকের দিনে আপনারা যারা কোনো রকম অনলাইন ক্ষেত্রে আছেন, এরকম অনলাইন ক্ষেত্রে যথেষ্ট ভালো ইতিবাচক দিক সেটি বলা যেতে পারে। আজকের দিনে পার্সোনাল আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যায় পড়লে কারোর সহযোগিতা আপনারা পেতে পারেন বা কারোর কাছ থেকে ধার নেবেন বলছেন, আপনি বিশ্রীভাবে ফেঁসে গিয়েছেন, আজকের দিনে চেষ্টা রাখতে পারেন। যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন এই সমস্ত ক্ষেত্রে একটু আর্থিক ব্যয় হবে, তবে আজকের দিনে যাই অর্থ ব্যয় হোক না কেন সেটি কিন্তু ইতিবাচক ব্যয় বলা যেতে পারে। এবং আজকের দিনে আপনার সুকৌশল বুদ্ধির দ্বারা বা আপনার ফ্রেন্ডশিপ ভালোবাসার দ্বারা যে প্রাণবন্ত আপনি যে থাকবেন, তার কারণে অনেক কিছু কাজ কিন্তু আপনি করিয়ে নিতে পারবেন, অনেকের হেল্প আপনি পেতে পারেন মীন রাশি অথবা মীন লগ্নে। কারণ আপনার সমাজের প্রতিচ্ছবি যেমন আছে বা আপনার যেমন ক্যারেক্টার, সেই ক্যারেক্টার অনেকেই আপনাকে চেনেন বা জানেন। কোনো কিছু সমস্যায় পড়লে কারোর সহযোগিতা অবশ্যই পেতে পারেন মীন রাশি অথবা মীন লগ্নে যারা আছেন। এই হলো আজকের দিনে বারোটি রাশির একটি সম্ভাব্য রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।